ঢাকায় ডাকাতির প্রস্তুতিকালে দুই সেনা সদস্য সহ চারজন গ্রেফতার। রাজধানীর বনানীতে ডাকাতির প্রস্তুতির সময় দুই সেনা সদস্য সহ চারজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশের ভাষ্য, গতকাল মঙ্গলবার রাতে মগবাজার এলাকায় ডাকাতি করার জন্য একটি দল বনানী এলাকায় প্রস্তুতি নেওয়ার সময় তাদের গ্রেফতার করা হয়। বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাসেল সারোয়ার বলেন, গতকাল রাতে সতেরো নম্বর সড়কের স্টার কাবাবের সামনে তারা ডাকাতির প্রস্তুতি নিচ্ছিলেন। সেখানে এ সময় উপস্থিত থাকা আরও দুইজন সেনা সদস্য সহ তিনজন পালিয়ে গেছেন। গ্রেফতার দুই সেনা সদস্যকে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। অন্য দুজনকে আদালতে হাজির করে তিন দিনের রিমান্ড নেওয়া হয়েছে। তবে গ্রেফতার ব্যক্তিদের নাম জানানো হয়নি। গ্রেফতার দুই সেনা সদস্যের বিরুদ্ধে সেনা আইনের আওতায় ব্যবস্থা নেওয়া হচ্ছে। ঘটনার বিস্তারিত জানতে চাইলে ওসি সারোয়ার বলেন, গ্রেফতার ব্যক্তিদের মধ্যে একটি নাম সর্বস্ব প্রতিষ্ঠানের সাংবাদিক রয়েছে। তার কাছে ক্যামেরা ও নাম সর্বস্ব প্রতিষ্ঠানের পরিচয়পত্র পাওয়া গেছে। ডাকাত দলের চারজনকে গ্রেফতার করেছে বনানী থানার একটি টহল দল। এই দল স্টার কাবাবের সামনে জটলা দেখে এগিয়ে যায়। তারপর সন্দেহভাজন হিসেবে চারজনকে গ্রেফতার করে। আরও কয়েকজন পালিয়ে যান। গ্রেফতার ব্যক্তিদের কাছ থেকে সেনাবাহিনীর পোশাক, জুতা, পরিচয়পত্র উদ্ধার করা হয়েছে। পাশাপাশি ডাকাতিতে ব্যবহার করা একটি মাইক্রোবাস জব্দ করা হয়েছে। তাদের কাছ থেকে তালা ভাঙার সরঞ্জামাদি উদ্ধার করা হয়েছে। এর আগে গত বছরের এগারো অক্টোবর রাতে মোহাম্মদপুরের তিন রাস্তার মোড়ে বেড়িবাঁধ এলাকায় এক ব্যবসায়ীর বাসায় ও কার্যালয়ে ডাকাতি হয়। এ সময় সেনাবাহিনী ও র্যাবের পোশাক পরা ডাকাতরা নিজেকে যৌথ বাহিনীর সদস্য বলে পরিচয় দেন। তারা পঁচাত্তর লাখ টাকা ও সত্তর ভরি সোনা লুট করেন বলে গৃহকর্তা ও পুলিশ সূত্র জানায়। ওই ডাকাতি তদন্তে লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার সাবেক এক সেনা কর্মকর্তার নাম এসেছে। ওই কর্মকর্তা র্যাব সদর দপ্তরের একটি শাখার প্রধান ছিলেন। দুই হাজার উনিশ সালে তাকে সেনাবাহিনীর চাকরি থেকে অকালীন বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। এছাড়া ওই ডাকাতির ঘটনায় র্যাব চার এ কর্মরত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকজন সদস্যের নন কমিশনড নামে এসেছে। এ ঘটনায় কয়েকজন গ্রেপ্তারের পর সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয় বলে জানিয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।